বারাসাত সাবডিভিশন গোবরডাঙ্গা হাবড়া অশোকনগর দত্তপুকুর মধ্যমগ্রাম বারাসাত বসিরহাট সাবডিভিশন স্বরূপনগর বাদুরিয়া হিঙ্গলগঞ্জ হাসনাবাদ নাজাক হেমাম হেমনগর কোস্টাল সন্দেশখালী মাতিয়া বনগাঁ সাবডিভিশন বাগদা পেট্রোপোল গাইঘাটা গোপালনগর ব্যারাকপুর সাবডিভিশন নৈহাটি শিবদাসপুর জগদ্দল বাসুদেবপুর মোহনপুর রাহাড়া খরদা ঘোলা নিমতা নিউ ব্যারাকপুর দমদম কলকাতা সললেক বাগুইহাটি লেক টাউন রাধারা পার্ক নিউ টাউন বসিরহাট পানিটার আকাহারপুর জয়ন্তীপুর হরিদাসপুর বীড়া সুতিয়া ছায়াঘড়িয়া বাগদা বাসবঘাটা গাঙ্গুলিয়া এরকম প্রচুর নাম আছে আর কি এলিমিনেশান অফ ইলিগাল আধার কার্ড মানে ঘুরিয়ে আর কি ক্যা এবং এনআরসি কে লাগু করার চেষ্টা দেখুন পাইলট ভেরিফিকেশন আপডেশন আপ হ্যাঁ আপডেশন অফ ইলিগাল আধার কার্ডস ইজ সিলেক্টেড ডিস্ট্রিক্টস ভালো করে ওয়াচ করুন আন্ডার সেক্রেটারি গভর্নমেন্ট অফ ইন্ডিয়া লিখছে সিইও ইউআইডিএইকে যারা আধার কার্ড করে আই এম ডাইরেক্ট আই এম ডাইরেক্টেড to refer to ongoing exercise for verification, updation of illegal other cards in the selected districts and to forward list of the specific locations of exact pockets of settlements of illegal foreigners in these selected districts to enable udi to be more focused in the exercise ফর এলিমিনেশন অফ ইলিগাল আধার কার্ড ইট ইজ দেয়ার ফর রিকোয়েস্টেড টু টেক নেসেসারি অ্যাকশন ইন দ্য ম্যাটার আন্ডার ইনটিমেশন টু দ্য মিনিস্ট্রি দিজ ইস্যু উইথ দ্য অ্যাপ্রুভাল অব কম্পিটেন্ট অথরিটি এবার জায়গাগুলোর নাম আপনাদের আমি কিছু কিছু বলি মানে বিভিন্ন জায়গায় ওই একটা কমিউনিটিকে বেছে নিয়ে ম্যাক্সিমাম করা হচ্ছে কিন্তু তাতে অনেক কমিউনিটি বাদ যাবে